আসসালামু আলাইকুম দর্শক, গোপালগঞ্জ জেলার মোকসুদপুর থানার বাটিকামারি বাজার এবং চাওচা গ্রামে একটি দুর্ঘটনা ঘটেছে। পারিবারিক কলহের কারণে এই দুর্ঘটনাটি ঘটে। আমরা তার বাড়ির দিকে রওনা হচ্ছি। দর্শক, ঘটনাস্থলে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকলে। দেশ এবং প্রবাসের যারাই আছেন তাদের সকলকে জানাচ্ছি আমি আনিসুর রহমান অনিক আমার পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। দর্শক, আমরা চলে এসেছি এই মুহূর্তে তার বাড়িতে। এটা চাওচা খাঞ্জাপুর স্কুলের সামনে দুর্ঘটনাটি ঘটে। দর্শক, আমরা তার বাড়ির নিকটেই চলে যাব এবং দুর্ঘটনা স্থানটি ঘুরে দেখাবো এবং তার ফ্যামিলির সাথে আমরা কিছু সাক্ষাৎকার নিব। দর্শক, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ফলো করুন, শেয়ার করুন। দর্শক, আমি চলে এসেছি এখন রতনদার বাড়িতে। আমরা এই ঘটনাস্থলে যাব এবং সম্পূর্ণ কথাগুলো রতনদার কাছ থেকে শোনার চেষ্টা করব। দর্শক, আমরা এখন রতনদার বাড়িতে আছি। আমরা এই দুর্ঘটনাটা সম্পর্কে রতনদার কাছ থেকে কিছু কথা শুনবো। আসলে বেদনাক্রান্ত এই কথাগুলো তার থেকে শোনাটা আমাদের ঠিক হবে কিনা আমি সঠিক বলতে পারছি না। দর্শক, আসলে এই অদিনে ঝরে গেল একটি লোকের প্রাণ। আসলে এই যুবকটা হয়তো আমরা দেখতে পাইনি, তাকে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়েছে মুকসুদপুর থানায়। আমরা রতনদার কাছ থেকে কিছু কথা শুনবো। দাদা, কিভাবে কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে কি, ছেলে এলো পড়াশোনা করতো তো, তাই দুইটা মোবাইল আছে, তাই মোবাইল নিয়ে ও সবসময় থাকতো।
এই সংক্ষেপে কথা
ঠিক আছে। তারপরে ওই বড় ভাইতে বলছে কি, তাই মোবাইলটা দে আমারে, তোর যে মোবাইলে যা আছে আমি ফ্ল্যাশ মেরে দিই, ফ্ল্যাশ মেরে দিয়ে তুই পরে ই করে নইস। এই নিয়ে দুই এক কথায় মানে একটু মন মালিন্য হয়েছে।
মারা কি কয় কি, আমার হলো বান্ধবী ইসে বন্ধু বান্ধবের নাম্বার রয়েছে, তার সব তো ডিলিট হয়ে যাবে।
সব ডিলিট হয়ে যাবে,
তাহলে বড় ভাইতে কইছে কি, ডিলিট হইলে তুই পরে আবার নিয়ে নইস, তোর এই কোনো সমস্যা আছে, তোর তো মোবাইল আমি দিয়েই দেবো না। কয় কি না, ওই করবো না, ওই করবো না। আর কয় কি তুই মোবাইল দে, তুই তো মোবাইল কিনে নিস। কয় কি ধর তোর মোবাইল।
মহিলা আসলে বেশি
আমি আর মোবাইল রে কয় কি আমার মোবাইল কিনে দিবি, কি তোর মোবাইল কিনে দেবো, তুই কামাই কিনে তুই এটা কিনে নে। এই কইছে আর আমার।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যেখানে সাধারণত একটি মোবাইল নিয়ে কথা কাটাকাটির কারণে বড় ভাই এবং ছোট ভাইয়ের মধ্যে একটি প্রাণ হারিয়ে গেল। দর্শক, এই ঘটনাটি ঘটে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার চাওচা গ্রামে রতনদার বাড়িতে। আসলে আপনারা ভিডিও স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এই ভাইয়ের বাবা।
খুব দুঃখজনক একটি দুর্ঘটনা ঘটে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আমি আনিসুর রহমান অনিক। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।